নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা মান্নার ব্লগ অ্যান্ড শর্ট ভিডিওই তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমরা কোথায় গেছি, কেন গেছি, পুরো ভিডিওটা দেখতে গেলে জানতে গেলে ভিডিওই চোখ রাখতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে দিদিভাইয়ের বাড়ি এসেছি, অনেক দিন আসার ইচ্ছা ছিল, তো আসা হয়নি, তো শেষমেশ এসেই পৌঁছালাম। দেখো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যাবেলাতেই এসেছিলাম। তো এই যে মধুমিতা দি আর সুস্মিতা দি ভাই এক সবাই একসাথেই আমরা আছি। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, প্লিজ সবাই সঙ্গে থাকো আর দেখতে
তাহলে আমি একটু এরকম দেখি।
হ্যাঁ, আমি সব থেকে বেটে মানুষ।
তো দেখো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম মধু দিদির বাড়ি। দেখতে পাচ্ছ কম বেশি করে সবাই সবাই প্রায় প্রায় সবাই চেনে, ঠিক আছে?
আমিও বন্ধুদেরকে পেয়ে গেছি। সত্যি আমরা সবসময় ফোনের মানে ক্যামেরাতেই দেখতাম, এখন সামনে পেয়ে গেলাম, খুব ভালো লাগছে।
মানে ক্যামেরায় দেখতাম, সামনাসামনি চলে এসেছি, খুব ভালো লাগছে, ঠিক আছে?
আর আমাদের জন্য দেখো গিফট নিয়ে এসছে, বলতে গেলে মিষ্টি নিয়ে এসছে।
এটা কি আর গিফট বলো, এটা কি আর গিফট?
পয়লা বৈশাখ, শুভ শুভ পয়লা বৈশাখের মিষ্টি,
পয়লা বৈশাখে এসেছে, তাই পয়লা বৈশাখের মিষ্টি মুখ করাতেই এসেছে আমার সাথে, তো খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি। তোমরা দেখতে থাকো, কন্টিনিউ আমার সাথে থাকো।
ঠিক আছে? আর দেখতে থাকো আরো কি কি হয় না হয় সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ একদম একদম, তোমরাও দেখতে থাকো, আরো কত কি মজা করছি সব দেখতে পাবে।
আমরা এসেছি, বড়দেরকে বাইরে বসিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? আমরা এখন ব্লগ করতে ব্যস্ত, ঠিক আছে?
বড়রা বাইরে আর আমরা ভিতরে ব্লগ করছি।
তো চলো সঙ্গে থাকো, অনেক কিছুই আরো দেখতে পাবে, কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
আরে
একবার তাকাও
তো দেখো বন্ধুরা, এই যে এটা মধুদির মেয়ে, হাই করে দাও মামনি, কেমন আছো বলো?
তিরিশতলা দাঁড়িয়ে থেকে ফের ওই দিদি ফোন করছে ওদের সাথে।
ভালো আছি।
খুব সুন্দর মিষ্টি। আর দেখো এই যে আমার বরকে তো চেনো সবাই।
ওই ওইখানটা তিরিশতলা আছে না?
আর এই নীলেশ, কি রে মন খারাপ কেন? হ্যাঁ,
বাবু, ঠিক আছে।
ও ও ওই জামা পরবে না বলে বগলে কাটা হয়ে
আর এই যে দাদা ভাই, দাদা ভাই কেমন আছো বলো?
না না ভালো লাগছে তো, ঠিক আছে।
ভালো আছি।
দেখতে এটা মধুদির বর দেখালাম।
আমরা দেখো
আর এই যে মধুদিরা তো মানে সবাই ক্যামেরা করতে
দাঁড়া দাঁড়া
সুন্দর।
ব্যস্ত এসে, ঠিক আছে?
আমাকে তো সবাই চেনো, আমাকে কেউ চেনে না এমন কোনো কেউ মনে হয় নেই এখন আপাতত, সবাই চিনে গেছে পাড়ার, বিশেষ করে ক্যামেরা জানি না।
হ্যাঁ, তো হ্যাঁ, মানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারপর এসছি।
আমি তো একটা দিদিকে জিজ্ঞাসা করলাম, একটা কাকিমাকে জিজ্ঞাসা করছি, আরেকটা দিদি বার হয়ে বলছে যে মধুমিতা ওই তো ভিডিও করো, তো
তো চলো তারপরে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ ওই যে বললাম না, পাড়ার কিছু লোক জেনে গেছে।
সবাই সঙ্গে থাকো, আরো অনেক কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে, দেখতে থাকো কন্টিনিউ।
হুম অবশ্যই অবশ্যই।
তো দেখো বন্ধুরা, এই যে মধুদি কত রকম
না না একদম না, একদম না।
এই চেস করে নি, চেস চেস
আয়োজন করেছে দেখো।
Yes, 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 yes.
এখানে সিঙ্গারা, শরবত,
চেসটা না হলে ভালো লাগবে না।
একটু কোড়া হয়ে গেছে।
চপ, মিষ্টি, আর এদিকে দেখো
কি করে হয়ে গেছে মিষ্টি?
হয়ে গেছে,
খেতে আরম্ভ করে দিয়েছে, এরা খেতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে?
প্যাক করা হয়ে গেছে।
তো এত কিছু আয়োজন করে আর কিছু ছিল না মধুদি?
এই জল দে না।
না আর ছিল না, আরো আছে স্টকে আছে, দেখতে থাকো।
আর ছিল না।
তাহলে আর যাবো না, এত যন্ত্র আত্মি
না
আমি আমি যাবো না, আমি হচ্ছে এক মাস থাকবো।
পাচ্ছি, তাহলে বাড়ি যাবো না, থেকেই যাবো, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম, সব সময় থাকলে ভালো হবে।
এই তো তোমরাও খাও, আমরা একা একা খাবো, তোমরাও খাও।
আসো দাদা আসো, এ পুচকি চলে আয়।
তোমরা খাও, আমাদের ওখানে রেখেছি, তোমরা খাও না বাবা, খাও।
কেন একসাথে খাবো, আসো।
না না
তো দেখো বন্ধুরা, সব এইগুলো দিয়েছে খেতে, তো জানি
এই ফ্যানটা একটু এদিক করে দাও, মানে
এই উঠে বসে,
তোর মেয়েকে ডাকো না।
না কি হবে এই গরমে, ঠিক আছে?
কি নাম, কি নাম?
ও আমার মেয়ে নোংরা করে দেবে এক্ষুনি, ওই জন্য ওকে আমি বাইরে রাখি সবসময়।
এই উঠে বসে, উঠে।
এই এইটা দাও,
খাবে নি? হ্যাঁ
এই নীলেশ খা খা।
খাও খাও
সিঙ্গাড়া দে।
তো দেখো এই সুস্মিতা খাবি তো?
আমি তো খাবো,
সুস্মিতা ক্যামেরা করতে ব্যস্ত এখন, ঠিক আছে।
আমি খাবো।
তো দেখতেই পেলে বন্ধুরা কত কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো পৌঁছে গিয়ে সবাই কত আনন্দ করছি, আর সবাই তো ভিডিও মানে ক্যামেরা করতে ব্যস্ত। তো আমি একটু মধুকে, মধুর বরকে একটু মিষ্টিমুখ করিয়ে দিলাম, শুভ নববর্ষের মিষ্টিমুখ। তো দেখো এইদিকে বাচ্চারা খেতে ব্যস্ত, আমি সবাইকে একটু মিষ্টিমুখ করিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি হয়তো অতটাও ভালো করে গুছিয়ে বলতে পার মানে পারিনি, তো প্লিজ তোমাদের মতো করে একটু মানিয়ে নিয়ে একটু প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
লম্বা কোনো
তো দেখো বন্ধুরা, ফাইনালি এখানে কেক ওপেন হয়ে গেছে, এবার কেক কাটা হবে। আর এখানে হঠাৎ এই নুনু সোনাটা শরীর খারাপ করছে, তো তাড়াতাড়ি কেক কেটে আমরা বাড়ি যাব। তো দেখো মধু ওপরে উঠে পড়ো।
একদম একদম। এই এটা কোথায় রাখতে হয়? ওপরে।
এই যে মধুর আজকে খুশির দিন, কেমন লাগছে?
একদম আমার তো খুব ভালো লাগছে, সবই তোমাদের আশীর্বাদে।
আরো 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 আগিয়ে যাও, ঠিক আছে?
হুম, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কেন আমার কতটা খুশি আসছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি মানে তোমার কি বলবো, খুশিতে তো কিছু বলতেই পারছি না, সব ভুলভাল বলে দিচ্ছি। তবু বলছি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে, সে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে হয়েছে। তো এটাই বলবো। আর দেখ, হ্যাঁ আমি আমার সত্যি কথা বলতে গেলে আমার
ওই জন্য আমাদের ডেকেছে,
আমরা সামিল হয়েছি, মধুমিতার আনন্দে সামিল হয়েছি।
হ্যাঁ আমার ইচ্ছে ছিল তোমাদের সঙ্গেও একটু মানে তোমাদেরকেও আমার বাড়িতে ইনভাইট করার, কিন্তু যাদেরকে পারলাম আমার এই কাছেরগুলো, এই কাছেরগুলোকে ডেকে আনতে পারলাম তোমাদের।
ঠিক আছে? ওই জন্য আমরাও চলে এসেছি খুশি ভাগ করে দিতে।
হ্যাঁ আর তোমাদেরকে তো মানে হ্যাঁ খুশি ভাগ করতেই সত্যি তোমার সঙ্গে শেয়ার করছি। তো আর বেশি কথা বলবো না, কেকটা কাটতে থাকি।
চলো কেকটা কাটতে থাকো।
হুম
কি বলবো মধুমিতা হ্যাপি বার্থডে। না
না না কোথায় গেল কি জ্বালা।
এই তো এই তো এই তো
মধুমিতা সাপুই, মধুমিতা সাপুই।
YouTube channel
Madhumita Sapui YouTube channel আরো এগিয়ে যাও, আরো বড় হোক, এগিয়ে যাও, খুব সুন্দর, খুব ভালো
Madhumita সাপুই হচ্ছে কে আরো আরো বড় হোক।
সে আবার গান চালিয়ে দিয়েছে, উঠছে না যেন। ধুর।
ইয়ে হয়ে গেছে।
বর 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 বরকে আগে খাওয়াতে হবে, বরকে
আরে আরে তুমি আগে খাও, তোমার আবার
আচ্ছা আমার বর তো সেখানে,
আগে খাও, বরকে আগে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাও।
আমি আগে
হ্যাঁ খাও। হ্যাঁ।
তুমি আগে এত পরিশ্রম করেছো।
আমি একটু খাই দিই।
আর পাচ্ছি না।
এবার এবার বরকে দাও।
হুম, ঘা পড়ছে খাওয়া।
বেশি বাড়িতে আছে, ও হচ্ছে সে বাইরে।
কি অবস্থা করছে দেখো বন্ধুরা।
তো চলো আমাদের কেক কাটা হয়ে গেছে। তো দেখতেই পেলে বন্ধুরা কিসের জন্য এসেছিলাম। তো তোমাদের প্রথমে বলেছিলাম ভিডিওয় চোখ রাখতে হবে। তো দেখতে পেলে এই যে মধুমিতা সাপুই, তো এর মনিটাইজেশন অন করেছে, তো যার জন্য একটা কেক কেটে সেলিব্রেশন করা হয়েছে। তো খুব খুব আনন্দ করেছি। তো আমাদের কাছাকাছি বাড়ি, তো যার জন্য ডেকেছিল, অনেক দিন ধরেই যাবো যাবো করছিলাম, সময় হয়ে ওঠেনি, তাই এই সুযোগে ঘুরে আসা হলো। আর সবাই খুব আনন্দ করেছি। দেখো এখানে প্রথম থেকে তো শেষ পর্যন্ত দেখালো দেখালাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কেক কাটা হয়ে গেছে, এখানে কেক খাওয়া খাই চলছে আর খুব হাসিও হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোটো মিনি ব্লগটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো সবাই। তো দেখতেই পেলে বন্ধুরা কিসের জন্য এসেছিলাম, তো সব কিছুই তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা বেশি বড় করব না, হয়তো আমি অতটা ভালো করে গুছিয়ে বলতে পারিনি। তো প্লিজ বন্ধুরা তোমাদের মতো করে একটু মানিয়ে নিয়ে দেখো ভিডিওটা, স্লিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই মধুমিতা সাপুইর মনি মনি হয়ে গেছে, তো ওই জন্য বলছি দিদিভাইয়ের বড় বড় ভিডিওগুলো একটু অ্যাডসহ দেখে দিও, তো তোমাকে অবশ্যই সাপোর্ট করবে। তো সত্যিই মধুদি খুবই ভালো, তো কাছ থেকে দেখেই বুঝলাম তো খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করব না। আমার এই মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এবার বাড়ি যাওয়ার পালা, সবাইকে টাটা, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল।